চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা পুঁটি মাছ, এটা 1 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ।
সুপ্রিয় মাছ চাষি আমরা
ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা জি3 রুই মাছ।
সুপ্রিয় অনলি
মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো কালীবাউস। মাছের কোয়ালিটি দেখেন ভাই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে, অরিজিনাল কালীবাউস এবং নৌচালা। বর্তমানে প্রায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিস খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ভাইরা, আমার চ্যানেলের নাম যশোর চাঁচড়া ফিস খামার এবং আমার হ্যাচারির নাম যশোর ভৈরব মৎস্য হ্যাচারি। তা আমি আজকের বিভিন্ন প্রজাতির মাছ দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এখানে সকল প্রজাতির মাছ ইনশাল্লাহ আপনারা পাবেন। আর হ্যাঁ, একটা কথা না বললে নয়, এই সিজন কিন্তু প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। এখন যে মাছের রেটটা বলবো, এই মাছের রেটের সাথে কিন্তু দ্বিগুণ, মানে দ্বিগুণের চাইতে যদি বেশি থাকে তার চেয়ে বেশি বাড়বে। এই জন্য আপনাদের পুকুর যদি খালি থাকে তাহলে অবশ্যই সেই পুকুরে আপনারা মাছ ফেলা রাখেন, কারণ নিরাশ হবেন না। অনেক মাছ চাষিদের ভাইদের পুকুরে মনে করেন পানি পর্যাপ্ত পরিমাণে হওয়ার কারণে কিন্তু তারা মাছ ছাড়তে পারছে না। তাদের মাছের মানে পুকুরে যদি পানি কমে যায় তাহলে অবশ্যই আপনারা মাছটা নিয়ে নেবেন। আর এখন যদি না নিতে পারেন, এরপরে কিন্তু মাছ কিন্তু অনেক দামে কিনতে হবে। যেমন এখন যদি 2000 টাকা লাখ হয়, এরপরে কিন্তু 8000 10,000 টাকা লাখ হয়ে যাবে। এই জন্য সিজন শেষের প্রান্তে চলে আসতেছি আমরা। এই জন্য আপনারা মাছ পছন্দ হইলে দামে দরের যদি মেটে তাহলে অবশ্যই নিতে পারবেন। আর এবং সরাসরি হ্যাচারি থেকে আপনার মাছ কিনুন। অবশ্যই দেখুন আমি কি কি মাছ দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা পুঁটি মাছ। এটা 1 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ আমরা বেচছি 1500 টাকা লাখ। 1 লাখ মাছের দাম 1500 টাকা।
অরিজিনাল চায়না পুঁটি।
হ্যাঁ, এটা চানা পুঁটি। এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1500 টাকা লাখ চায়না পুঁটি। কোনো মাছ চাষি ভাইদের যদি এই মাছটা লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা সিলভার মাছ। এই সিলভারটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 1800 টাকা 1 লক্ষ মাছ, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
এক লক্ষ মাছ হলো অনলি 1800 টাকা।
দেখেন মাছের কোয়ালিটি এবং বৈশিষ্ট্যটা দেখেন। এখন যে মাছটা দেখাচ্ছি এটা কাতলা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2500 টাকা লাখ।
এক কেজিতে কত টাকা আছে?
1 কেজিতে 1 লক্ষ অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা, অরিজিনাল কাতলা মাছ ভাই।
এক কেজিতে 1 লক্ষ অনলি 2500 টাকা। অরিজিনাল কাতলা মাছ।
কোনো মাছ চাষি ভাইদের যদি মাছ লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 2500 টাকা 1 লক্ষ মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা জি3 রুই মাছ, অনলি 1800 টাকা লাখ।
এক কেজিতে কত টাকা আছে?
এটা 1 কেজিতে 1 লক্ষ,
এক কেজিতে 1 লক্ষ মাছ 1800 টাকা।
1800 টাকা লাখ।
একেবারে অরিজিনাল জি3 এটা
অরিজিনাল জি3 অনলি 1800 টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা কার্পু মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2500 টাকা লাখ,
অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা লাখ, অরিজিনাল কার্পু মাছ।
অরিজিনাল কার্পু মাছ।
দেখেন কার্পু মিনার। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো মৃগেল মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1500 টাকা লাখ, অনলি 1500 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম 1500 টাকা।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে কেজিতে 20,000 ভাঙা মাছ, অরিজিনাল জি3 রুই মাছ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 1500 টাকা কেজি।
অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা কেজি। দেখেন একদম ঝাঁকানাকা মাছ, দেখেন অনলি 1500 টাকা কেজি। দেখেন, দেখেছেন মাছের শেপ চলে এসেছে, বোঝা যাচ্ছে। দেখেন অনলি 1500 টাকা কেজি। বা এই শুকিয়ে রাখেছি তাই কি মাছের স্টক দেখেন, মাছ হলো কাচের গুলি।
মাছের স্পিডটা তো দারুণ।
প্রচন্ড স্পিরিট। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো কালীবাউস। মাছের কোয়ালিটি দেখেন ভাই, একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। অরিজিনাল কালীবাউস এবং নৌচালা। বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
অনলি 2000 কেজি, মাত্র 2000 টাকা।
এক কেজিতে কতটুকু আসছে?
ও 80-90 হাজার।
80,000 90,000 প্লাস, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, অনলি 2000 টাকা অরিজিনাল কালীবাউস। দেখেন অনলি 2000। মাথা নষ্ট করা মাছ, দেখেছেন? হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো ইলিশে বাটা মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। বর্তমানে এর প্রাইস দিচ্ছি অনলি 1800 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম অনলি 1800 টাকা। এক কেজিতে 1 লাখ, অনলি 1800 টাকা। মাছ দেখেন ভাই, মাছ দেখলে খিদে লাগবে না ভাই, কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই। দেখেন অনলি 1800 টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাচ্ছে এটা মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 600 টাকা হাজার। দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
পিস হিসাবে বিক্রি হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ মাছের পিস হিসেবে 600 টাকা হাজার, অনলি 600 টাকা হাজার। Monosex tilapia. সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা ইলিশের বাটা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 700 টাকা কেজি। 5000 ভাঙবে কেজিতে, 5 থেকে 6000 ভাঙবে, অনলি 700 টাকা কেজি। অনেক মাছ চাষি ভাইদের প্রিয় একটা মাছ, কারোর যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 700 টাকা কেজি। মাছের কোয়ালিটিটা দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, অনেক অনেক মাছ চাষিদের হাঙ্গরি মাছ লাগে, সেসব মাছ চাষিদের বলবো এটা আপনার দিচ্ছি হলো আপনার 1.5 কেজিতে 1 লক্ষ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2500 টাকা লাখ, অনলি 2500 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 2500 টাকা 1 লক্ষ মাছ। এটা হাঙ্গেরি মিরর কাপ। এখন যে মাছটা দেখাবো এটা গ্লাস কাপ। এই গ্লাস কাপটা কেজিতে 20 থেকে 25,000 ভাঙবে, 20 থেকে 25,000 ভাঙবে। এর বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 1600 টাকা কেজি, অনলি 1600 টাকা কেজি। দেখেন ভাই মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছ দেখলে ভাই খিদে লাগবে না। দেখেন অনলি 1600 টাকা কেজি। এই দেখেন হাতে পরে নিয়ে দেখাচ্ছি, অরিজিনাল গ্লাস কাপ, যার বর্তমান প্রাইস এখন 1600 টাকা কেজি। আর লাখের ধানে নিলে অনলি 2500 টাকা লাখ রাখবে, এক কেজি 1 লাখ 2500 টাকা। আর এটা এখন বর্তমানে দিচ্ছি 20 থেকে 25,000 ভাঙবে, অনলি 1600 টাকা। যদি বড় মাছ লাগে তাহলে অবশ্যই নিতে পারেন। দেখেন পানি বাড়াচ্ছি, মাছের কোয়ালিটিটা দেখেন। সুস্থ সবল মাছ না হলে কিন্তু চাষ করে আপনি মজা পাবেন না।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো নোনা ট্যাংরা মাছ। কোনো মাছ চাষি ভাইদের যদি এই নোনা ট্যাংরাটা লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা দিচ্ছি অনলি 500 টাকা হাজার। মাছের কোয়ালিটি, হ্যাঁ 500 টাকা পিস হিসাবে ভাই, এটা পিস হিসাবে দিচ্ছি অনলি 500 টাকা হাজার।
500 টাকা হাজার পিস হিসাবে বিক্রি হচ্ছে।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছ দেখলে ভাই কলিজা ঠান্ডা হয়ে যাবে। দেখেন ভাই, অনলি 500 টাকা হাজার। ভাই এটা কালো না, কিন্তু এটা অরিজিনাল যে সোনালী কালারের যে মাছটা আমি ভালোভাবে ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করতেছি, এই সোনালী কালারের যে ট্যাংরাটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে, অধিক পরিমাণে বাড়ে। এই জন্য আপনারা এই মাছের রেটটা কিন্তু একটু বেশি থাকবে। অনেকে 400 টাকা হাজার বেচতেছে, কিন্তু এই মাছটা কিন্তু 500 টাকার কমে আমি বিক্রি করবো না, কারণ এই মাছের মান সম্পূর্ণ অনেক অনেক ভালো, এটা কিন্তু অনেক পরিমাণে বাড়ে, যার ফলে এই মাছটা কিন্তু বর্তমানে মূল্য দিচ্ছি আমরা 50,000 টাকা লাখ, 500 টাকা হাজার। কোনো মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা আসবেন আমার এই হ্যাচারিতে সরাসরি। এই যে অক্সিজেন প্যাকেট হচ্ছে, মাছ ডেলিভারি চলতেছে, এইভাবে প্রতিনিয়ত সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা আসলে সরাসরি আমার হ্যাচারিতে আসতে পারেন, এবং যদি বলেন যে আমার মাছ পাঠিয়ে দিতে হবে, আপনারা আপনাদের গন্তব্য স্থানে মাছটা চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই পরিবহনের মাধ্যমে মাছ পাঠাবো। আর যদি আপনারা অনেক অনেক মাছ নেন তাহলে পার্সোনাল গাড়ি দিয়ে পাঠাবো। তা আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।